কুয়াশায় ঢাকা ভোরে ভ্যানে করে আনা হচ্ছে দই। এভাবে একের পর এক ভ্যান এসে জড়ো হয় সিরাজগঞ্জ শহরের মুজিব সড়কে। মুহূর্তেই মেলায় রূপ নেয় রাস্তার পাশের ফুটপাত। এই চিত্র সিরাজগঞ্জ শহরের শতাব্দী প্রাচীন ঐতিহ্য সরস্বতী দই মেলার। প্রতি বছর মাঘ মাসের সরস্বতী পূজার দিন পঞ্চমী তিথিতে সিরাজগঞ্জে শুরু হয় দই মেলার আয়োজন। এবারও তার ব্যতিক্রম হয়নি।
সিরাজগঞ্জের যেগুলো ব্র্যান্ডের দই সেগুলোই আমাদের এখানে বিক্রি হয়।
আমাদের ঐতিহ্যই অনেক পুরাতন ওই সিরাজগঞ্জ মুক্তা প্লাজার সামনে মুজিব সড়ক দই মেলাটা হয়ে থাকে।
আমরা চাই যে ভবিষ্যতে যেন এই মেলাটি আরও প্রসারিত হয়।
এখানে আসতে খুব ভালো লাগে, প্রতি বছরই আমি আসি এখানে।
আমাদের সব সম্প্রদায়ের লোকজন, হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে সবাই এখান থেকে দই কেনে। আমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার ইয়েতে দই এটা আমরা একটা উদযাপন করি।
যুগ যুগ ধরে অনুষ্ঠিত হওয়া শতাব্দী প্রাচীন এই মেলা আগামী দিনেও ইতিহাস ও ঐতিহ্যের বাহক হিসেবে কাজ করবে বলে প্রত্যাশা জ্যেষ্ঠজনদের।
এই সিরাজগঞ্জের দইমেলাটি শত বছরের পুরাতন। ধর্ম, বর্ণ, জাতি সবাই মিলে এই দইমেলাটি অংশগ্রহণ করতে থাকে। উৎসব মুখর পরিবেশে আমরা এই দইমেলাটি করে থাকি। এই মেলা উৎসবকে কেন্দ্র করে একটি পানের যে উৎসব, বাঙালির উৎসব, সরস্বতী দেবীর যে উৎসবে যে পঞ্চমী তিথিতে আমাদের দইমেলা হয়ে থাকে, এটাকে ঘিরে আমাদের একটি ঐতিহ্য রয়েছে। সেই ঐতিহ্য যেন সারা জীবন এখানে আমরা সুন্দরভাবে ধর্ম বর্ণ মিলে সবাই মিলে একসাথে এই দইমেলাটি করতে পারি।
বলা হয়ে থাকে, খাঁটি দুধের সম্ভার খ্যাত সিরাজগঞ্জের মানুষ প্রাচীন আমল থেকেই রসনাবিলাসী আর অতিথিপরায়ণ। এই দই মূলত তারই প্রমাণ বহন করে। আর কালের বিবর্তনে এই মেলা এখন সিরাজগঞ্জের ঐতিহ্যে পরিণত হয়েছে। মোহাম্মদ জাহিদ হাসানের ছবি ও সাম্মি আহমেদ আজমিরের প্রতিবেদনে Sirajganj Times news desk.